নমস্কার। সুকুমার রায়ের গোঁফ চুরি। এই অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যবহার কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোঁজ পেঁচাচ্ছে, চেয়ার খালি চেপে, একলা বসে ঝিমঝিমে, হঠাৎ গেলেন খেপে। আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলে, গেলু গেলু বাবা ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ ডাকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানে রে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকে, ওরে আবার গোঁফ গেছে চুরি। গো না, ওরে আবার গোঁফ গেছে চুরি। গোঁফ হারালো আজব কথা, তাই কি আর সত্যি? গোঁফ নেওয়ার তো তেতে আছে, হয়নি এক রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তাবে না।
তারপর রেগে
রেগে আগুন, রেগে আগুন, তেড়ে বেগুন, তেড়ে পড়ে তিনি, কারুর কথা ধার ধারি না, সব পেটা খিচুড়ি। নোংরা ঝাঁটা, ঘ্যামড়া ঝাঁটা, বিচ্ছিরি আর গলা, এমন গোঁফ তো রাখতে জানি শ্যাম বাবুদের গলা। অফিসের বাঁদরগুলো পাকায় গেলে গোবর, গোঁফ চোর যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছা করে এই ব্যাটাদের গোঁফ ধরে, গোঁফ ধরে খুব তাচি, মুখগুলো বুদ্ধ ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার গোঁফ কি কারুর কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে চাইছো না। নমস্কার।